নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ কিছু সময় বিরতির পর আবার আমরা ফিরে এসেছি। আজকের আলোচনায় আমরা এক গ্রহের কথা বলবো যাকে নিয়ে পৃথিবীর প্রায় প্রতিটি মানুষ ভয় পায়। তিনি হলেন শনি। শনি কেবল শাস্তি দেন না, তিনি শেখানো। কিন্তু অনেক সময় শনির প্রভাবে মানুষ এমন ভুল করতে শুরু করে যা তার জীবনের ধ্বংসের দিকে নিয়ে যায়। প্রতিটা গ্রহই আপনি মনে রাখবেন আপনাকে জীবনে কিন্তু বিভিন্নভাবে পীড়া দিতে পারে। এই যে ভিডিওটা তৈরি করা হয়েছে, এখান থেকে আমরা জানব শনি আমাদেরকে দিয়ে কি কি ভুল করায়। এবং এই ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য আছে, যদি আপনি অ্যাটলিস্ট বুঝতে পারেন যে আপনার ভুলটা কোথায়, তবেই কিন্তু আপনি কারেকশান করতে পারবেন। সবসময় প্রতিকার, গ্রহরত্ন, রুদ্রাক্ষ এগুলো পড়লেই যে সলিউশন হয়ে যাবে তা নয়। যদি কেউ পড়তে চান রুদ্রাক্ষ বা স্টোন দরকার থাকলে অবশ্যই প্রতিকার করুন। অনেক তান্ত্রিক ক্রিয়াও আছে, সেগুলো তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু তার সঙ্গে আমি এখানে যে জিনিসগুলো বলবো এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন, দেখবেন অনেকটাই আপনারা ভালো থাকতে পারছেন। ট্রু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। তবে তার আগে আমি বলবো, মাত্র উনষাট টাকায় চ্যানেলের মেম্বারশিপ নিন বা জয়েন করুন এবং পেয়ে যান অসাধারণ সব সুবিধা। প্রতি মাসে একবার ফ্রি কনসালটেশন, ব্যক্তিগতভাবে পূজাবিধি পাঠানো, শুভ দিন ও লগ্নের সময়ের আগাম নোটিফিকেশান, শুধুমাত্র মেম্বারদের জন্য বিশেষ ভিডিও কুণ্ডলী দেখা ও পার্সোনাল রিডিং সার্ভিসে ফিফটি পার্সেন্ট ছাড়, মাসিক রাশিফল, নতুন ভিডিও সবার আগে দেখার সুযোগ, জন্ম তারিখ, সময়, স্থান দিয়ে ফ্রি কুণ্ডলী, পরবর্তী ভিডিও মেম্বারদের ভোটে ঠিক করার সুযোগ, আর হাতের রেখা, স্বপ্নে দেখা প্রতীক ও বিশেষ সংখ্যার ব্যাখ্যা এবং এক্সক্লুসিভভাবে পাওয়ার সুযোগ। জয়েন হওয়ার পরে হোয়াটসঅ্যাপ করবেন nine four three three eight two one zero double six এই নাম্বারে অথবা seven double zero one one nine zero six one six এই নাম্বারে। তো চলে আসছি আলোচনায়। আজকের এই ভিডিওতে আমরা জানব শনির কারণে জীবনে কী কী ভুল হতে পারে, কোন রাশিতে ও কোন ঘরে শনি বসলে সেই ভুল বেশি ঘটে, শনির দৃষ্টি এবং অবশ্যই অষ্টকোণ, সাড়ে সাতি, ঢাইয়া ও মহাদশা অন্তর্দশায় কী ধরনের ভুল করাতে পারে এবং সবচেয়ে বড় কথা এই ভুলগুলোকে কীভাবে শনির কৃপা করে সংশোধনও করা যায়, সমস্ত ব্যাপারটাই কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছে। দেখুন, শনির প্রকৃতি ও ভূমিকা সম্পর্কে আমার এখানে কয়েকটা কথা বলার আছে, এটা আপনারা অনেকেই জানেন, আমিও বলে দিচ্ছি কিছুটা ছোট করে। শনি আলটিমেটলি কর্মফলদাতা, অর্থাৎ অতীত জীবনের কর্মফল বর্তমান জীবনে কিভাবে ভোগ করবে তার হচ্ছে বিচারক। অর্থাৎ কি, আপনি যদি কোনো কর্ম ভুল করে থাকেন বা কোনো কর্ম যেটা আপনার জন্য ঠিক উচিত হয়নি করা, তার ফলটা শনি কিন্তু এই জীবনে আপনাকে ভোগাবে। এবার দেখুন, একটা হচ্ছে পাস্ট লাইফ হয়, আপনারা অলরেডি আমাদের ভিডিওগুলো যারা ডেলি দেখেন তারা জানেন, এবং আর একটা হচ্ছে কি এই জীবনের অতীত জীবনে যে ভুলগুলো করেছেন। অর্থাৎ আপনি যদি তিনটে পার্টে মানুষের লাইফকে বা হিউম্যান লাইফকে আপনি ডিভাইড করেন, যে পার্স বর্তমান জীবন, অতীত জীবন এবং ভবিষ্যতের জীবন, এইভাবে যদি ভাগ করেন, অতীত জীবনে যদি আপনি কিছু ভুল করে থাকেন তার ফলটা শনি এই সময় আপনাকে দেবে। অর্থাৎ কি, যে শনির ব্যাপারটা কি, যে কর্ম আপনি যেটা করে এসেছেন যদি সঠিক কর্ম না করেন, দেখুন খারাপ ভালো কর্ম একরকমের হয়, আবার সঠিক বা বেঠিক কর্ম আর এক রকমের হয়। আপনি যদি খারাপ কর্ম বা বেঠিক কর্ম করে থাকেন তার ফল শনি আপনাকে কিন্তু দেবে। এই গ্রহের প্রকৃতি অর্থাৎ শনির প্রকৃতি হলো অত্যন্ত ধীর গতি, স্লোয়েস্ট প্ল্যানেট, তাই ভুলের ফল ধীরে ধীরে কিন্তু আপনার মধ্যে দিয়ে নিয়ে যাবে। শনি কী করে? বিচারক হিসাবে ভুল করাতে পারে, কিন্তু আসল উদ্দেশ্য হলো কিন্তু শিক্ষা দেওয়া। শনিদেবের প্রতীক কী হলো? শনি আলটিমেটলি লোহা, অন্ধকার, তেল, বিলম্ব, ভয়, কষ্ট, শৃঙ্খলা, এই ডিসিপ্লিন মেনটেন করানো, এগুলোকে কিন্তু শনি বোঝাতে চায়। শনি কখনোই কোনো ব্যক্তিকে আজ অবধি দেখতে পাবেন না তাৎক্ষণিক পুরস্কার দিয়েছে, বরং পরীক্ষা নিয়েছে, একটা জায়গায় নিয়ে গেছে পরিশুদ্ধ করে তবেই কিন্তু সে শিক্ষাটা দিয়েছে। এটা কিন্তু শনির পার্সোনাল নেচারের মধ্যে পড়ে। চট করে কিন্তু শনি কোনো রকমভাবেই কিন্তু সাফল্য দেবে না এবং ব্যর্থতাও কিন্তু শনি ওইভাবে দেয় না। এবার দেখুন শনির প্রভাবে মানুষ যে ভুলগুলো করে, ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে আপনারা খাতা পেন নিয়েও রাখতে পারেন, নোট ডাউন করে রাখতে পারেন, অনেক কিছু কিন্তু এখানে জানতে পারবেন। তবে তার আগে বলবো যে যারা যারা কনসালটেশন করাতে চাইছেন, হোয়াটসঅ্যাপে নাম্বারটা আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই ভিডিও স্ক্রিনে রয়েছে, সেখান থেকে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে বুকিং করে অবশ্যই কিন্তু অনলাইনেই ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। তবে মনে রাখবেন এমন নয় যে দু এক কথা বলে ছেড়ে দেওয়া হবে, অবশ্যই কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটি মেনটেন করে এবং আপনার যা যা প্রশ্ন সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। যদি কেউ পার্সোনাল কনসালটেশন আমাদের সঙ্গে করাতে চান, আপনাদের জন্য নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়াই রয়েছে, সেখান থেকে কিন্তু করে নেবেন এবং বুকিং করে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আচ্ছা, শনির প্রভাবে মানুষ যে ভুলগুলো করে, দেখুন প্রথম হচ্ছে কি অতিরিক্ত ভয় ও নেতিবাচক চিন্তা। সবথেকে বড় কথা কি, সব কিছুতেই আমি পারবো না একটা মানসিকতা ক্রিয়েট করে শনি, এবং যার জন্য ডিপ্রেশন, অ্যাংজাইটি, সেলফ ডাউট এগুলো কিন্তু আস্তে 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 কিন্তু ডিপ্রেশন হতে থাকে এবং যে কোনো ব্যক্তি আস্তে আস্তে ডিপ্রেশনের মধ্যে ঢুকতে থাকে। শনির কাজই হচ্ছে কি অতিরিক্ত যতটা ভয়ের প্রয়োজন নেই যে ব্যাপারটা নিয়ে, সেই ভয়টাই আপনার মধ্যে কিন্তু শনি ক্রিয়েট করবে। দু নম্বর কি করে, অতিরিক্ত দেরি করানো। যে কোনো একটা সিদ্ধান্ত ধরুন শনি আপনাকে নিতে হবে, শনি এবার কি করবে, এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করবে আপনি চট করে সিদ্ধান্ত নিতে পারবেন না, ফলে কি হবে, সুযোগটা আপনার হাতছাড়া হয়ে যাবে। উদাহরণস্বরূপ এইটা বলা যায়, চার চাকরির সুযোগ আসছে এবং ভয়ের এবং দেরির কারণে আপনি সেটা হাতছাড়া করছেন।
তিন নম্বর যে প্রবলেমটি থাকে, অতিরিক্ত কঠোরতা ও একগুঁয়েমি। শনি যেহেতু কঠোরতার প্রতীক, তাই মানুষ অতিরিক্ত কঠোর হয়ে ওঠে কখনো কখনো সময়। দেখুন, অনেকের বাড়িতেই দেখতে পাবেন কঠোর অনুশাসন চলে, ছটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে, রাত্রিরে দশটার মধ্যে শুয়ে পড়তে হবে। এই জিনিসগুলো তো লক্ষ্য করে দেখেছেন। সাতটা বাজলে বাড়ির বাইরে থাকা যাবে না। হ্যাঁ, হয়তো যে সমস্ত ব্যক্তিগুলো এগুলো করে যার জন্য করছে তার ভালোর জন্যই করছে, আমি এই কথাটা বলছি না, কিন্তু একটু ভেবে দেখুন, কোনো কারণে তার হয়তো সন্তানদের সঙ্গে করছে, এরকম যদি করেও থাকে, দেখুন একটা কথা, সন্তানের ভালোর জন্য করছে, কিন্তু সন্তানের যে কোনো কারণেই হোক একদিন হয়তো সাতটা থেকে সোয়া সাতটা বা সাড়ে সাতটা হয়েছে বাড়িতে ঢুকতে, সে বাড়িতে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রেখে দিল যে পানিশমেন্ট, কেন তুমি দেরি করে ঢুকেছো, তুমি টাইমটা মেনটেন করোনি কেন? এই যে জায়গাটা তৈরি হলো, অতিরিক্ত কঠোর অনুশাসন, যার সঙ্গে করছে আইদার তার শনি ড্যামেজ এবং যে করছে তার আইদার শনি ড্যামেজ, দুটোর একটা তো হবেই। ফলে কি হচ্ছে, সম্পর্ক ভেঙে যেতে পারে। কোনো ভুলবশত রিলেশনশিপের মধ্যে এই জিনিসটা কমন আমরা দেখতে পাই, হয়তো একজন এমন কোনো ভুল করে ফেলেছে, অপরজন কিন্তু সেটা মানিয়ে নিতেও পারে, কিন্তু ইগোর কারণে এবং কঠোরতার কারণে এত খারাপ ব্যবহার করলো, সে সম্পর্কটা মাঝখান থেকে কিন্তু কীরকম দূরে সরে গেল। বিবাহিত জীবনেও কিন্তু শনি এইভাবে ভাঙন আনে, অতিরিক্ত কঠোরতা মেনটেন করাতে গিয়ে সম্পর্ক ভেঙে যায়, পারিবারিক ভুল বোঝাবুঝি তৈরি হয়। এরপর কি হয়, লোভ ও অতি বাস্তববাদিতা, প্রচণ্ড প্র্যাকটিক্যালনেস শনির কারণে কিন্তু ক্রিয়েট হয় এবং অতিরিক্ত মাত্রায় লোভও কিন্তু তৈরি হয়। অর্থকে একমাত্র লক্ষ্য বানানো, যারা দেখবেন লক্ষ্য করে টাকার পেছনে ছুটে যায়, একটু ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন রাহু কি করে, রাহু আমরা অনেকেই বলে থাকি যে ব্যাপারটা ভালো করে বুঝবেন, যে রাহু টাকার পেছনে দৌড় করা, এই জাতীয় কথাগুলো অনেকেই অ্যাস্ট্রোলজাররা বলে, এটা আমি মানছি, আমিও বলেছি কিছু কিছু ক্ষেত্রে যে রাহু এই জিনিসটা টাকার পেছনে অনেক ক্ষেত্রেই দৌড় করায়। কিন্তু দেখুন, টাকার পেছনে দৌড়টা রাহু করাচ্ছে না, রাহু ওই লোভটাকে ক্রিয়েট করে টাকার পেছনে, আপনাকে ছোটায় কিন্তু শনি। অর্থাৎ কি, অর্থকেই একমাত্র লক্ষ্য বানানো, যে জীবনে অর্থ ছাড়া চলবে না, টাকাই সব, টাকাই একমাত্র জিনিস, হ্যাঁ, যেটা আমাকে সর্বোচ্চ উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। হ্যাঁ, কথাটা সত্যি, বাস্তববাদিতাও এখান থেকে চলে আসছে, টাকা ছাড়া তো আপনার জীবনে সুখও থাকবে না। তাই তো আপনি যখন বাইরে যাবেন বা রাস্তায় যাবেন, আপনাকে কোনো কিছু ক্রয় করতে হবে, একটা চা খান কি একটা যে কোনো কিছু খাবার আনেন, যাই কিছু করেন, কোনো জায়গায় সিনেমা দেখতে যান, আপনার অর্থ খরচা হবে, তাই অর্থটাই হচ্ছে সব। কিন্তু সেই অর্থটা সব বলে সব কিছু ছেড়ে ওই অর্থের পেছনেই দৌড়তে থাকবে, এই যে জায়গাটা সবাইকে ভুলে গিয়ে যে জায়গাটা কিন্তু অর্থকে আমি বলছি এখানে একমাত্র লক্ষ্য বানানো, এইটা করতে গিয়ে কী হয়, নৈতিকতার বিপরীতে গিয়ে কিন্তু কখনো কখনো কাজ করতে হয়। যেমন ধরুন লক্ষ্য করে দেখবেন আপনি একটা কোম্পানির প্রপাইটার, হ্যাঁ, আপনার আন্ডারে যে সমস্ত স্টাফগুলো রয়েছে, যে তাদের স্যালারি আপনি বাড়াচ্ছেন না দীর্ঘদিন হলো, কথার কথা বলছি, এটা হতে পারে, এক্সাম্পল দিচ্ছি।
বা মনে করুন কারুর কোনো দরকার পড়লো, আপনার কাছে এসে টাকা চাইলো বা হেল্প চাইলো, আপনি সেটা করলেন না, যে কর্মচারী কর্মচারীর মতো থাক, ঠিক আছে, অত হেল্প করা যাবে না। আপনি হয়তো অনেক ইনকাম করলেন, দেখুন আপনার বিজনেসও বাড়লো, সবই হলো, কিন্তু একটু ভেবে দেখবেন অনেক ক্ষেত্রেই এই জিনিসটা আমরা আশপাশে দেখতে পাই যে কোম্পানির যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে বলে যে যে আমরা এতদিন ধরে চাকরি করছি, একটা ইনক্রিমেন্ট আমাদেরকে দিচ্ছে না, যেটা মিনিমাম দেওয়ার কথা সেটাও আমরা পাচ্ছি না। হ্যাঁ, তারপরে পুজোর সময় অনেক ক্ষেত্রে বোনাস দিতে গিয়েও সমস্যা হয়ে যাচ্ছে, অথচ কোম্পানির কর্ম মানে মালিকের বা প্রপাইটারের ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট হচ্ছে, মানে ইনক্রিমেন্ট মানে কি ব্যবসার রেভিনিউ বাড়ছে, টাকা বেশি পাচ্ছে, সবই হচ্ছে, কিন্তু এটা করতে গিয়ে কী হচ্ছে, কর্মচারীগুলোকে আপনি কিন্তু সেভাবে দেখছেন না। হ্যাঁ, যে কিছুটা অর্থ বাড়িয়ে দেওয়া, কিছুটা স্যালারি ইনক্রিমেন্ট করা, কিছুটা ইনসেন্টিভ সিস্টেমে কিছু একটা করা যাতে করে কাজে তাদের প্রতি আগ্রহ বাড়ে। দেখুন, নৈতিকতার বিপরীতে কেন বললাম, একটা জিনিস আপনাকে এখানে মাথায় রেখে দিতে হবে যে কর্মচারীরা আছে বলেই কিন্তু আপনার কোম্পানিটা চলছে, সেটা কিন্তু আপনি ভুলে যাচ্ছেন, এবং সেখান থেকে কী হচ্ছে, এই সমস্যাটা কিন্তু তৈরি হচ্ছে। একটা কোম্পানির উদাহরণ দিলাম, এটা যে কোনো ক্ষেত্রেই প্রযোজ্য। যে কেউ আপনার কাছে অর্থ চাইলো, আপনি হাত দিয়ে টাকা বার করছেন না, যে তার যোগ্যতা থাকলে সে নিজেই ইনকাম করুক, সে আমার কাছে কেন চাইবে, আমি কখনোই দেবো না। শনি কিন্তু এই অর্থকে একমাত্র লক্ষ্য বানাতে গিয়ে প্রবলেমটা তৈরি করে। আরও একটা জিনিস পাঁচ নম্বর বলবো, অন্যায় সহ্য করা বা অত্যাচার চালানো। দেখুন, শনির প্রভাবে মানুষ কি হয়, শিকার, আর যদি শিকার না হয় অত্যাচারী হয়ে ওঠে। ভুলটা কি, অন্যায়ের প্রতিবাদ না করা এবং ক্ষমতার অপব্যবহার করা। দেখুন, শনি কি করে, শনি যদি আপনাকে দিয়ে ভুল করায় বা শনি কোনোভাবে ড্যামেজ থাকে, আপনি অন্যায়ের কোনো প্রতিবাদ করতে পারবেন না, ন্যায্য জায়গায় ন্যায্য জায়গায় কোনো প্রোটেস্ট করতে পারবেন না, এবং আপনার যে ক্ষমতা আছে আপনার ক্ষমতার অপব্যবহার করবেন। আপনি একটা কোম্পানির ম্যানেজার, আপনার মনে হলো একটা স্টাফকে আপনি চাকরি থেকে ইনস্ট্যান্টলি বার করে দিলেন, কিন্তু যদি আপনি চাইতেন স্টাফটাকে কিন্তু কাজে রাখতে পারতেন, ক্ষমতার অপ- অপব্যবহার করছেন। বিলম্বে বিবাহ এবং দাম্পত্য জীবনে কিন্তু ভাঙন। দেখুন, ছ নম্বর যে পয়েন্টটা রেখেছি, সঠিক সময় সিদ্ধান্ত না নেওয়া। দেখুন, সঠিক সময় আপনি বিবাহের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারবেন না, শনি কিন্তু আপনাকে ডিলে করাবে, এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং, অবিশ্বাস এগুলো কিন্তু তৈরি হয়। বন্ধুবান্ধব বা পরিবারকে কিন্তু আস্তে আস্তে অবহেলা করতে শুরু করা, এটা এই সমস্ত জিনিসগুলো কিন্তু দীর্ঘদিন ধরে জ্যোতিষ বন্ধুরা কিন্তু স্টাডি করে পেয়েছে, এবং অনেক আর্টিকেল থেকেও আমি এগুলো দেখেছিলাম বা আমরা দেখেছিলাম। তো সেখান থেকে এই কথাগুলো বলা, কাউকে কোনো দোষ দেওয়া নয়, জিনিসগুলোকে জাস্ট এক্সপ্লেন করে বলে দিচ্ছি যাতে করে এই ভুলটা থেকে আপনি সে ভুলগুলি না করেন। পয়েন্টগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ খাতার মধ্যে কিন্তু লিখে রাখবেন। দেখুন, ভুলটা কি, একা থাকার প্রবণতা, আইসোলেশন। লক্ষ্য করে দেখবেন পরিবার পরিজনের থেকে দূরে চলে যাচ্ছে, ঠিক আছে, শনি যে ভুলটা করায়, পরিবারকে অবহেলা করছে। হ্যাঁ, লক্ষ্য করে দেখবেন এরকম অনেক ফ্যামিলি আছে যে তারা তাদের পরিবারের সন্তানেরা চাকরি পেয়েছে, অনেক দূরে চলে গেল, জাস্ট মাসে মাসে টাকা পাঠিয়ে দিচ্ছে, গল্প শেষ। এরকম আমরা দেখতে পাই তো। কেন?
প্রধান যেটা রিজন আমি আপনাকে বলবো, এর প্রধান যে কারণ, সবথেকে বড় কারণ হলো কি, শনির কারণে সেই ব্যক্তিটা সে ভুলটা করছে, যে ভুলটা থেকে এই ঘটনাটা কিন্তু ঘটছে। এখানে একা থাকার প্রবণতা ভীষণ মাত্রায় শনি বাড়িয়ে দেয়, একটা আইসোলেট করে দেয় নিজের মধ্যে, এবং পরিবার থেকে সে দূরে সরে থাকে, সে খালি নিজের কথাটাই ভাবতে শুরু করবে। দেখুন, এই জিনিসগুলো কিন্তু ঘটে। যারা যারা শনি সাড়ে সাতি বা ঢাইয়ার মধ্যে অত্যন্ত মারাত্মক প্রভাবে জর্জরিত এবং যাদের যারা যাদের যাদের শনি, রাহু বা কেতুর ট্রিমেন্ডাস প্রবলেম আছে, তারা তারা স্ফটিক শিবলিঙ্গ গৃহে কিন্তু রাখতে পারেন। এটি রাখলে ভগবান শিবের কৃপা, আধ্যাত্মিক শক্তি লাভ হবে এবং অবশ্যই কিন্তু আপনি মনে রাখবেন সুখ, শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি হবে। এটি মানসিক স্থিরতা দেবে, নেতিবাচক শক্তি দূর করবে, দাম্পত্যে সুখ আনবে, সম্পর্কের ভাঙন রোধ করবে, চাকরিতে উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে, স্বাস্থ্য ভালো রাখবে, গ্রহদোষ কমবে এবং ভগবান শিবের কৃপা সহজে কিন্তু আপনারা পাবেন। এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি ক্রিস্টাল শিবলিঙ্গের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারেন, খুব উপকার পাবেন। তো চলে আসছি আলোচনায়, যেখানে ছিলাম পরিবারকে অবহেলা করবে। এরপর আমি বলবো কর্মক্ষেত্রে ভুল সিদ্ধান্ত, অতিরিক্ত কঠোরতা ও দেরির কারণে কেরিয়ারটা নষ্ট। অতিরিক্ত কঠোরতা করে ভুল সিদ্ধান্ত এবং অনেক দেরি করার জন্য কেরিয়ারটা নষ্ট হবে। বস বা কর্মচারীদের সঙ্গে ঝগড়া হবে। লক্ষ্য করে দেখবেন অনেকেই তো আছে আপনাদের মধ্যে এসে বলেন যে আমি কোনো ভুলই করলাম না, কোনো কোম্পানিতে আমার ঠিক স্যুট করে না। লক্ষ্য করে দেখবেন বসের সঙ্গে সম্পর্ক ভালো না, কোনো জায়গায় বসের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হচ্ছে না, সবাই ছুটি পায়, আপনি ছুটি পান না। ছুটির সময় আপনার ছুটি হবার কথা, যে সময় প্রত্যেকে ছুটি হয়ে যাচ্ছে, ঠিক ছুটির মুভমেন্টে আপনাকে কেউ এসে কোনো কাজ ধরিয়ে দিচ্ছে, আপনার বস এসে আপনাকে একটা কাজ ধরিয়ে দিল, আপনি সেটা নিয়ে এবার সারা দিন ধরে মনে করুন পাঁচটায় ছুটি হওয়ার কথা, কাজ ধরিয়ে দিল কি সাড়ে চারটের সময়, এবার আপনি পাঁচটার সময় উঠতে পারবেন না, করতে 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 সেই সাতটা আটটা নটা বেজে গেল, সবাই ছুটি হয়ে বাড়ি চলে গেল, কিন্তু আপনি আর বাড়ি যেতে পারলেন না। সবাই ছুটি পাচ্ছে, আপনি পাচ্ছেন না, সবার ইনক্রিমেন্ট হয়, আপনার ইনক্রিমেন্ট হয় না। যে কোনো জায়গায় অনেকেরই প্রমোশন হয়ে যায়, আপনার প্রমোশন হয় না। এই ঘটনাগুলো ঘটে তো বলুন। এই যে ঘটনাগুলো আমি বলছি, এই ঘটনাগুলো শুধুমাত্র কিন্তু শনির কারণেই প্রভাবশালী হয়। শনি কোনো গ্রহের সঙ্গে থেকে পীড়িত হয়ে গেছে বলে এই ঘটনাটা কিন্তু ঘটে। এরপর কি আধ্যাত্মিক ক্ষেত্রে অনেক ভ্রান্তি দেখা যায়। শনি আধ্যাত্মিক শিক্ষা দেয় সত্যি কথাই, কিন্তু মানুষ ভুল বোঝে। মানুষ ভুল কেন বোঝে? মনে করে কি সবই দুঃখ, তাই সব ছেড়ে দিই। ব্যাপারটা তো তা নয়, আপনাকে ভুলের মধ্যে দিয়ে আপনাকে শিক্ষাটা দিচ্ছে, আপনাকে তো সে ব্যাপারটা বুঝতে হবে যে কোনো গ্রহ নিচে এসে আপনাকে তো বলবে না যে এটা আপনার ভুল, এটা আপনার ঠিক, বোঝাবার চেষ্টা করে আচরণের মাধ্যমে।
এবং সেই জিনিসটি বুঝতে না পারার জন্য আধ্যাত্মিক ক্ষেত্রে অনেক ভ্রান্তি হয়। এরপর শেষ যে পয়েন্টটি বলবো, অত্যাধিক ভোগান্তির ভয় থেকে ভুল বিশ্বাস। শনি কি করছে? শনি আপনাকে সাড়ে সাতি বা ঢাই বা নিজের ফেসে অতিরিক্ত মাত্রায় ফাঁসিয়ে রেখে দিচ্ছে মানসিকভাবে, কোনো কাজ হচ্ছে না, কিছু হচ্ছে না, সমস্যার মধ্যে পড়ে গেছেন। এবার আপনি কি করছেন? অ্যাস্ট্রোলজারের পর অ্যাস্ট্রোলজার খালি ঘুরে যাচ্ছেন সলিউশনের জন্য, তান্ত্রিকের পর তান্ত্রিকের কাছে যাচ্ছেন, হ্যাঁ, কোনো রকমের সলিউশনের জন্য, কী করে এখান থেকে মুক্তি পাবেন। যা পারছেন, যেখানে পাচ্ছেন, অন্ধবিশ্বাস, কুসংস্কার, কোনো জায়গায় সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে বলা হচ্ছে সেটাও করছেন, আবার কোনো জায়গায় শনি মন্ত্র জপ করতে বলা হচ্ছে সেটাও করছেন, কিন্তু সমস্ত কিছু যে একটা পরিকাঠামো বা একটা সুষ্ঠুভাবে করবেন সেই জিনিসটা আপনার মধ্যে ক্রিয়েট হচ্ছে না। তাই তন্ত্র, অশুভ শক্তি বা অযথা কুসংস্কারে ভরসা করা। আপনি এরকমই ভাবছেন যে শনির কারণে যদি আপনি ভোগেন, যে একটা কাজ করা যেতে পারে, তাহলে তান্ত্রিক কোনো উপায়, মা দক্ষিণাকালীর হোম বা যজ্ঞ করলে তাহলে হয়তো শনির এই প্রভাব থেকে মুক্তি পাবেন, বা কোনোভাবে এমন কোনো কিছু রত্ন আছে সেই রত্নটা পড়লে সেখানে আপনি বেনিফিট পাবেন, বা এমন কোনো জব আছে জবটা করলে শনির নেগেটিভিটি ধীরে ধীরে কেটে যাবে, এরকম জিনিসগুলো আপনি অতিরিক্ত মাত্রায় ভরসা করছেন। শনির ঘরভিত্তিক ভুলগুলো কী হয়? প্রথম ঘরে যদি থাকে, লগ্নেতে থাকলে কনফিডেন্সের অভাব হবে, সবসময় কিন্তু একটা ভয়ভীতি কাজ করবে এবং আপনাকে স্লো করে দেবে। দ্বিতীয় ঘরে লগ্নের দু নম্বর ঘরে, লগ্নকে এক নম্বর ঘর ধরে সব অ্যান্টি ক্লকওয়াইজ বলছি, দু নম্বর ঘরে থাকলে অর্থ নিয়ে লোভ বা কৃপণতা থাকবে। ভাই বোন তিন নম্বর ঘরে থাকলে ভাই বোনের মধ্যে একটা বিচ্ছেদ থাকবে এবং অবশ্যই কিন্তু সমস্ত পজিটিভ কমিউনিকেশন, বিদেশ যাত্রার কমিউনিকেশনগুলো ভুল কমিউনিকেশন দেবে। চতুর্থ ঘরে থাকলে মাতৃসুখ পাবে না, গৃহশান্তির অভাব থাকবে এবং মায়ের প্রতি অতিরিক্ত দায়িত্ব পালন করতে হবে। আর যদি দায়িত্ব পালনের ক্ষেত্রে মানসিক এবং শারীরিকভাবে আপনি যদি সক্ষম না হন, সেখানেও শনি কিন্তু আপনাকে ভোগাতে শুরু করবে। পঞ্চম ঘরে থাকলে প্রেমের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত পাবেন, সন্তান নিয়ে কষ্ট হবে। ষষ্ঠ ঘরে থাকলে শত্রুর সঙ্গে অকারণে লড়াই থাকবে। সপ্তম ঘরে বিবাহে অতিরিক্ত মাত্রায় দেরি এবং দাম্পত্য কলহ লেগে থাকবে। অষ্টম ঘরে থাকলে আকস্মিক বিপদ, রহস্যময় দুর্ঘটনা বা যেই দুর্ঘটনার কোনো ক্লু পাবেন না সেরকম জিনিস ঘটতে পারে। নবম ঘরে থাকলে ধর্ম নিয়ে বিভ্রান্তি হবে। দশম ঘরে থাকলে চাকরিতে ভুল সিদ্ধান্ত, বসের অসন্তোষ, আননেসেসারি আপনার চাকরি চলে যাওয়া। ইলেভেন্থ হাউসে থাকলে বন্ধু হারানো, সুযোগ হাতছাড়া হতে থাকবে এবং টুয়েলভ হাউস অর্থাৎ লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টিক্লকওয়াইজ শনি থাকলে যদি দ্বাদশে থাকে, অনেক দেরি করে বিদেশ যাত্রা এবং গোপন শত্রুর আঘাত কিন্তু থাকবে। শনি যে যে জায়গাতেই থাক না কেন, যেরকমভাবেই থাক না কেন, প্রতিটা ঘর থেকে এই এই ঝামেলাগুলো কিন্তু কমন আপনাকে ফেস করতে হবে। সেটা শনি খুব ভালো থাকলে তাহলেও হবে, খারাপ থাকলে তো হবেই। শনির দশা, অন্তর্দশা ও সাড়ে সাতি ঢাইয়াতে যে প্রবলেমগুলো হয়, সাড়ে সাতির ক্ষেত্রে ভয়, দুঃখ, আর্থিক ক্ষতি, সম্পর্ক ভাঙা, অদম্য যে মনের ইচ্ছে, সেই ইচ্ছে থেকে শনি আপনাকে ডিট্যাচ করে দেবে।
ঢাইয়ার ক্ষেত্রে কী হবে? মানসিক চাপ, চাকরির ক্ষেত্রে সমস্যার পাহাড় হবে এবং সাড়ে সাতিতে যে ভুলগুলি করেছিলেন পুনরায় সেই ভুলগুলি কিন্তু আপনাকে, আপনি যদি ঢাইয়া আসার মধ্যবর্তী সময় করেন, লক্ষ্য করে দেখবেন কেন বলছি এটা, সাড়ে সাতি সাড়ে সাত বছরে শেষ হওয়ার আড়াই বছর বাদেই কিন্তু ঢাইয়া আসে। এবার বিটুইন সাড়ে সাতি আর ঢাইয়ার যে আড়াই বছর থাকছে, ওইখানে যদি আপনি পুনরায় সেম ভুলটা করেন যেটা সাড়ে সাতিতে করেছিলেন, তখন ঢাইয়ায় গিয়ে আপনাকে কিন্তু শনি প্রচণ্ড মাত্রায় কিন্তু পীড়া দিতে থাকবে, এরম কিন্তু দেখা গেছে। মহাদশা অন্তর্দশায় নিজে নিজের প্রতি একটা ভয় ভীতি আনা, মানসিকতার কারণে ভুল, একগুঁয়েমির কারণে ভুল, যে ভুল অতীতে করেছেন সেই ভুলগুলো বারংবার করতে যাচ্ছেন, এই সিচুয়েশানগুলো কিন্তু হয়। আলটিমেটলি শনির ভুল থেকে যেটা শিক্ষা নেওয়ার আছে, শনি আপনাকে ধৈর্য শেখাতে চান। শনি কী চায়? যে আপনি যে ভুল করেছেন সেই ভুলগুলো পুনরায় যেন না করেন। ভুল করিয়ে তিনি বোঝান তুমি কোথায় ভুল পথে যাচ্ছ, এই জিনিসটি শনি কিন্তু বোঝাতে চায়। সঠিক সময় ধৈর্য, পরিশ্রম ও নৈতিকতার মাধ্যমে কিন্তু মুক্তি পাওয়া যায়। শনি প্রকৃতই মনে রাখবেন আপনাকে ধ্বংস করতে কিন্তু আসে না, তিনি আপনাকে ভুল থেকে শিক্ষা দিতে আসে। শনির প্রভাবে মানুষ যে ভুলগুলো করে তার জীবনের একটা পাঠ। যদি আমরা অবশ্যই সতর্ক হই, শনি কিন্তু আমাদের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। শনির পীড়াটাকে আপনাকে বুঝতে হবে কোন জায়গায় প্রবলেম করছে, তবেই কিন্তু আপনি সেখান থেকে রিকভার করতে পারবেন। প্রতিকার স্বরূপ আমি একটা কথাই বলবো, সবার আগে যে যে পয়েন্টগুলো আমি দশখানা পয়েন্ট টোটাল বলেছিলাম শনির কারণে যে যে ভুল হয় সেগুলো কি একটি খাতার মধ্যে আগে নোট ডাউন করুন এবং দেখুন, যদি আপনি জানেন মিনিমাম হরস্কোপটা সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে বা যাই হোক কিছু শনির কোনো ফেজের মধ্যে দিয়ে আপনি অতিক্রম করছেন, এই এই সমস্যাগুলো আপনি কি ফেস করেছেন জীবনে, আপনাকে কতটা পীড়া দিয়েছে, যে জিনিসগুলো বলেছি সেগুলোকে পারলে যতটা সম্ভব রেকটিফাই করার চেষ্টা করুন এবং অবশ্যই কিন্তু শেষের যে কথাগুলো বললাম ওগুলোও কিন্তু আপনি মনে রাখবেন যে জিনিসগুলো করার আছে। শনি আপনাকে ধৈর্য শেখায় এবং অবশ্যই কিন্তু কোথায় ভুল করছেন সেই ভুলগুলোকে আপনাকে ধরতে হবে, এগুলোকে কিন্তু বোঝার চেষ্টা করুন। প্রয়োজনে জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ নেবেন, যদি সাড়ে সাতি ঢাইয়া শনির দশা চলে কীভাবে প্রতিকার নেবেন, কীভাবে লাইফের মেন হচ্ছে প্ল্যানিংটাকে ঠিক করবেন। প্ল্যানিং যদি একবার ঠিক হয়ে যায় তাহলে কিন্তু শনি অত সমস্যার মধ্যে আপনাকে কিন্তু রাখবেন এবং অবশ্যই কিন্তু মনস্তাত্ত্বিক ব্যাপার, মানসিকতাটাকেও কিন্তু সেভাবে আপনাকে তৈরি করতে হবে। এরপর তো প্রয়োজনে সাতমুখী রুদ্রাক্ষ বলুন বা ক্রিস্টাল শিবলিঙ্গ বলুন, যেরকম আমি বললাম একটু আগে ভিডিওর মধ্যে যে লিঙ্ক থেকে দেখে নেবেন। তো এছাড়াও আমি নীলা আছে, এমিটিস আছে, ব্লু জারকন আছে, অবশ্যই সেগুলো ধারণ করুন, কিন্তু তার সঙ্গে আমি যে জিনিসগুলো বলবো অবশ্যই কিন্তু সেগুলোকে ধারণ করার চেষ্টা করবেন এবং মেনে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনারা অনেক ভালো থাকতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।